আসসালামু আলাইকুম, কলারোয়া নিউজে সবাইকে স্বাগত। আজকে আমরা রয়েছি সাতক্ষীরার কলারোয়ার পালপাড়াতে। আমরা যেটি জানি, কলারোয়ায় যে টালিটি ইতালিতে রপ্তানি হয় সেটার তৈরির একদম শুরু থেকে তৈরির খণ্ডচিত্র আমরা কিন্তু আজকে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ওই আমলাতলা এরকম দিন
এর দিনে কতটা বানাতে পারেন?
বেলায় বাবা পাশে হয়।
ও, পাঁচশোটি।
বাসা থাকবে।
আঙ্কেল, এগুলা কি সবাই টালি পোড়ানোর কাজে ব্যবহৃত হবে? এই যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব এই যে টালিগুলো পোড়ানো হবে সেজন্য ব্যবহৃত হবে। এই যে এখানে আপনার যে দোকান, এখানে কিরকম লাভ হয় আপনাদের?
হ্যাঁ,
মানে
লাভ ভাব তেমন হয় না, এখন বেকার আছি আমি, ওই তাই কিনি কেটি নিয়ে বসি, নিজের জায়গা আছে, হয়তো
বেকার এনে বসি বেকার খাটা, পকেট খরচের টাকাটা বেরোয়,
হ্যাঁ
কোনোদিন বউনি হয় না, কোনোদিন দুশো টাকা হইলেও এরকম অবস্থা,
হ্যাঁ, আচ্ছা।
এরকম অবস্থা।
আরে এখানে যে টালিগুলো তৈরি হয় এগুলো তো বিদেশে রপ্তানি হয়, এগুলো কোন দেশে রপ্তানি হয়?
সময় কাটে। হ্যাঁ, ওই ইটালিতে যায়, বিভিন্ন দেশে যায়, ইটালিতে যায় মেন, প্রথম বেশি যায় ইটালি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এখানে সব তো আপনার দোকানে সব মাটির জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইগুলাই কি কালার দিচ্ছেন? এগুলা কি রং?
হ্যাঁ, এগুলো রং করছি। হ্যাঁ
এখন এগুলা রং করার পরে পোড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরানো।
ও, আর এই দিনে কতগুলো হয়?
এ এ ধরো ডেলি এক দুশো হয় টালি, আর এই ইটালি টালি এক দু হাজার হয় ডেলি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনার নাম কি?
হ্যাঁ, সন্তোষ পাল।
সন্তোষ পাল। এখানে ক বছর ধরে কাজ করছেন?
এ আমাদের জন্ম থেকে।
জন্ম থেকে কাজ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এ আজকে আমাকে চল্লিশ পঞ্চাশ বছর চলতেছে।
এখানে এগুলা কি হচ্ছে রপ্তানি হয় বা অন্য দেশে?
হ্যাঁ, বিদেশি রপ্তানি হয় ইটালি।
ইতালিতে রপ্তানি হয় টালিগুলা।
হ্যাঁ, এগুলো বিদেশি রপ্তানি হয় ইটালি, এসব বিদেশি রপ্তানি।
আচ্ছা আচ্ছা,
ওই তিসি ফোন সাজাচ্ছে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই টালি কাটতেছে, সব বিদেশি মাল এটা। ওই স্টক সব বিদেশি যায়, সব বিদেশি, সব বিদেশি যায়।
সব বিদেশে চলে যাবে।
এ দেশের কোনো এ নেই, এই দেশের হলে ছাউনি টালি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে টালিগুলা বানানো হচ্ছে এগুলার ফ্রেম এটা।
হ্যাঁ।
এটা তাহলে তৈরি হচ্ছে,
হ্যাঁ, এরপরে চাপ দেন।
নিয়ে রোদে ফেলায় শুকাবে, শুকাই পোড়াবে।
হচ্ছে পনের ভিতরে এই হচ্ছে পন।
আপনার নাম কি?
এখন এটা হচ্ছে পোড়ানি হবে, হ্যাঁ, সাজানোর পরে
নাম মোহাম্মদ হায়দার আলী।
এখানে ক বছর ধরে কাজ করছেন?
পোড়ানো হবে।
আমি
এখানে কতগুলো ধরে?
এখানে এ কাজ করতে তা দুই বছর করা করতেছি, আমি অন্য
এই দশ হাজার পিস ধরে।
দশ হাজার পিস।
কাজে কাজ করছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখন আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন এখানে?
এখানে দিনে এরকম কতটি বানানো যায় এই টালি
ছয়টার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
তাই একা একা বানায় তো বেশি বানায় না, ওই শতেক করে বানায়।
বানাতে পারেন? বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, এই যে স্থানটিতে কিন্তু যে টালিগুলো পোড়ানো হয়, এখানে কিন্তু আগুন ধরিয়ে দিয়ে টালিগুলো পড়ে যায় সব। এই যে টালিগুলো রাখা আছে এগুলো সব পোড়ানো হবে। এখানে কত বছর ধরে কাজ করছেন আপনি?
জন্মের থেকে।
হ্যাঁ, জন্মের থেকে এখানে কাজ করছেন। এখানে এই যে ক দিনে কতটি হচ্ছে নিয়ে যান এই যে টালিগুলা? কত হাজার?
এ আমরা এগুলো ওই প্রতিদিন তৈরি হয়, বর্ষার সময় তো তৈরি হয় না, এই রোদের সময় তৈরি হয়।
হ্যাঁ, আট নশো মতন তৈরি হয় এগুলো, এই হাজারের কাছাকাছি। এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করতে হয় দিনে?
বেশ বারো ঘন্টা প্রায়।
বারো ঘন্টা।
নির্দিষ্ট নেই, হয়তো রাত দিন চব্বিশ ঘন্টাও কাজ করতে হয় অনেক সময়।
হ্যাঁ।
রবীন্দ্রনাথ ঠাকুরের।